এখন আমি আছি শিয়ালদা স্টেশনে, আর এই শিয়ালদা স্টেশন থেকে শিয়ালদা টু নামখানা ট্রেনে করে কাকদ্বীপ স্টেশনে নামতে হবে। এখন আমি আছি কাকদ্বীপ স্টেশনে। এই কাকদ্বীপ স্টেশন থেকে নিচে নেমে টোটো নিতে হবে, টোটো করে আসতে হবে আটে নম্বরে, মানে ভ্যাসেল ঘাটে। এটি হলো কাকদ্বীপ টিকিট কাউন্টার, মানে train ticket counter. Hey Dishita heart, welcome back to my channel. আশা রাখি আমার পরিবারের সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমি কি নিয়ে অ্যাকচুয়ালি ভিডিওটা বানাতে চাইছি আপনারা সবাই আশা রাখি বুঝতে পারছেন। GANGASAGAR এ আসার জন্য শিয়ালদা থেকে নামখানা একটাই ট্রেন আসে, নামখানা ট্রেন। এই নামখানা ট্রেনে এসে কাকদ্বীপ স্টেশনে নামতে হবে। কাকদ্বীপ স্টেশন থেকে আটই নম্বর বা ভ্যাসেল ঘাটে আসতে হবে। শিয়ালদা টু কাকদ্বীপ বা শিয়ালদা টু নামখানা পঁচিশ টাকা ভাড়া ট্রেনে। স্টেশন থেকে আটই নম্বর মেলার সময় তিরিশ টাকা ভাড়া, নয়তো নর্মালি কুড়ি টাকা ভাড়া নেয়। ভ্যাসেলে ন টাকা ভাড়া, পুজোর সময় হয়তো বেড়েছে। আর আমি তো খুব ভোরবেলা জার্নি করছিলাম, তার জন্য এতটা কুয়াশা আর এত শীত, কি বলবো। এখন আমি আটে নম্বরে ঢুকছি। টোটো থেকে নেমে আমি ভ্যাসেল ঘাটে হেঁটেই যাচ্ছি, কারণ সামান্য একটুখানি রাস্তা। আমি টিকিট কাউন্টারে এসে প্রথম টিকিটটা কাটলাম আটে নম্বরে পৌঁছে, বাট তারপরে দেখলাম এতটা ভিড় হয়ে গেছে, কারণ কুয়াশার কারণে সকাল থেকে ভ্যাসেল বন্ধ ছিল, তার জন্য এত ভিড় হয়ে গেছে। ফাইনালি এবার আমি ভ্যাসেলে উঠব।
এখানে আরেকটা ব্যাপার আছে, যখন ভাটা থাকে তখন হচ্ছে ভ্যাসেল চলে না, ট্রলার চলে। ট্রলারে পঞ্চাশ টাকা ভাড়া নেয়। তবে এই মেলার সময় ট্রলার চলবে না, ভ্যাসেলেই যাতায়াত হবে।
बहुत जल्दी आ गए
আমি ভ্যাসেলে তো উঠে পড়েছি। আসলে গাইস, এরা হচ্ছে একটু ভালোবাসা পেলেই পেছন ছাড়বে না। ভালোবাসলে এদেরকে ভালোবাসুন, আর যাই হোক কখনো ঠকাবে না। এইমাত্র ভ্যাসেল ছাড়লো, এবার যাব, মানে ভ্যাসেল থেকে নামবো কচুবেড়িয়াতে, তারপর ওখান থেকে বাসে GANGASAGAR যাব। কারণ কচুবেড়িয়া থেকে টোটোতে যদি আমি GANGASAGAR যাই অনেকটা সময় লেগে যাবে, তার থেকে বাসে গেলে কম টাইমে আমি পৌঁছে যাব। এখন আমি আছি মাঝ নদীতে।
কি বলবো, চারপাশটা কুয়াশায় ভরা, এইমাত্র সূর্য উঠছে।
वीडियो में आए आगे।
এই পাখিগুলোকে আপনি ঝাঁক ঝাঁক পেয়ে যাবেন, তবে এরা হচ্ছে কিছু একটা লাড্ডু টাইপের খেতে ভালোবাসে। আমি যদি ওই লাড্ডুটার নাম জানি না, তবে এটি ভেসেলে কিন্তু বিক্রি হয়। এই পাখিগুলোকে কিছুটা পায়রার মতন দেখতে। সব তীর্থ বারবার, সব তীর্থ বারবার, GANGASAGAR একবার। ফাইনালি আমি কচুবেড়িয়া এলাম, ভ্যাসেল থেকে নামছি।
আরে সামনেও যাচ্ছে না, কি জ্বালা, সামনে সাইড দিচ্ছে না আমাকে বলছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন, কারণ আগামী পৌষ সংক্রান্তি সমস্ত আপডেট আমার চ্যানেলে আমি আপলোড করব। ফাইনালি আমি GANGASAGAR চলে এসেছি। এবার আমি প্রপার GANGASAGAR যাব। কচুবেড়িয়া থেকে আমি বাসে করে যাব, কারণ বাসে গেলে কম টাইমের মধ্যে আমি পৌঁছে যাব। সব তীর্থ বারবার, GANGASAGAR একবার।
আর একটা কথা, আমি একজনকে ফেসবুক পেজে দেখলাম যে আমার ভিডিও কপি করে তার পেজে আপলোড দিতে। তো আমি আপনার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনি প্লিজ এটা করবেন না, কারণ এরপরে যদি আপনার চ্যানেলে কোনো ক্ষতি হয় তার দায় কিন্তু আমার নয়। কারণ আমি কতটা কষ্ট করে ভিডিও বানাই, আর আপনি বসে বসে কপি করে আপলোড করে দেবেন, এটা হতে পারে না। ঠিক আছে, আপনি এটা করবেন না, আমি আপনাকে ওয়ার্নিং দিলাম। তো গাইস চলুন প্রপার গঙ্গাসাগরে গিয়ে কথা হচ্ছে, ততক্ষণ সবাই সঙ্গে থাকুন। গাইস ফাইনালি আমি GANGASAGAR পৌঁছে গেছি, বাট এর পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে আসবে। তত সময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকুন, আমাকে ভালোবেসে প্লিজ সাপোর্ট করুন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করুন, যাতে নতুন ভিডিও আপলোড দিলে।